নমস্কার, চলে এসেছি আজকে আবার একটা তোমাদের সাথে শর্ট ভিডিও নিয়ে। আজকে একটা মেট্রো ট্যুর করব, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যারা ওয়েস্ট বেঙ্গলে থাকো প্রত্যেকেই জানো যে গঙ্গার নিচে মেট্রো চালু হয়েছে, তো সেটা দেখার আনন্দ সবার মধ্যেই আছে। তো তার জন্য আমিও বেরিয়ে পড়লাম আজকে গঙ্গার নিচের মেট্রো দেখতে। আর এই মেট্রো স্টেশনটার নাম হচ্ছে কবি সুকান্ত, যেটা কালিকাপুরের আছে। তো মেট্রোতে টিকিট কেটে উঠেই পড়লাম, 30 টাকার টিকিট কেটেছি একদম ধর্মতলা পর্যন্ত। আর এই ট্রেনটা একদম ধর্মতলা পর্যন্ত যাবে না, এটা কবি সুভাষে চেঞ্জ করতে হবে। তো ট্রেন চেঞ্জ করে আবার ধর্মতলা চলে এলাম। আর এতক্ষণ আমরা ছিলাম ব্লু লাইন মেট্রোতে, এবার আমরা যাচ্ছি গ্রিন লাইন মেট্রোতে, তার মানে হাওড়ার দিকে আমরা যাচ্ছি। ওই একই ধর্মতলা স্টেশনের মধ্যেই অ্যারো দিয়ে লেখা আছে কোন দিকে গ্রিন লাইনের মেট্রো স্টেশনটা পড়বে। এছাড়া ভেতরে যত পুলিশরা ডিউটিতে আছে প্রত্যেকেই কিন্তু খুব হেল্প করছে যে কোন দিকে হাওড়াটা যেতে হয়। আর এই ভেতরের দেখো পিকচারগুলো এতটা সুন্দর, অসম্ভব সুন্দর, কলকাতার পুরো ঐতিহ্যটাকে প্রকাশ করার জন্য খুব ভালো লাগছে দেখতে। আর এটা ধর্মতলার সাবওয়েতে যে নতুন মেট্রো স্টেশনটা হয়েছে সেটা অনেকটাই বড় মেট্রো স্টেশনটা। তো এখান থেকে আবার একটা সিঁড়ি দিয়ে আমাদেরকে আরও নিচে নামতে হবে, মানে কতটা গভীর একবার শুধু ভাবো। যখন নিজেরা এখানে যাবে তখন দেখতে অনেকটাই ভালো লাগবে, যতটা না ফোনে বা ভিডিওতে আমরা দেখে বুঝতে পারছি। তো আবার যথারীতি ওইখানে সাবওয়ে দিয়ে নিচে চলে গেলাম। বলতে গেলে প্রায় 32 মিটার আমরা নিচে আছি এখন। আর নতুন মেট্রো স্টেশনের দরজাগুলো দেখো, এইভাবে পুরোটা কাঁচের গেট করা আছে। তো অপেক্ষা করছিলাম ট্রেন আসার জন্য, তো দেখতে দেখতে ট্রেনটা চলেও এলো। এবার খুব এক্সাইটেড লাগছে যে কখন গঙ্গার তলা দিয়ে ট্রেনটা যাবে। ধর্মতলার পরের স্টেশন হবে মহাকরণ, তারপরে আসবে হাওড়া। ট্রেনে উঠে গেছি আর আমার ছেলে তো ভীষণই এক্সাইটেড, খালি বলছে কখন জলের তলা দিয়ে ট্রেনটা যাবে। আর বলতে বলতে 1-2 সেকেন্ডের ব্যবধানে জলের তলায় ট্রেনটা যাওয়া শুরু হলো। কিছুই বুঝতে পারবে না যে জলের তলায় যাচ্ছে, শুধু অনুভব করতে পারবে যে মাটির ওপর জল আছে, মানে ট্রেনটার ওপরে জল আছে, তার ওপর হাওড়া ব্রিজ আছে, অসংখ্য গাড়ি ঘোড়া যানবাহন ওপর দিয়ে যাচ্ছে আর আমরা নিচ দিয়ে যাচ্ছি। সত্যি ভাবলেও খুব অবাক লাগে যে এতটা সুন্দরভাবে কি করে মানুষ এত ভালো কাজ করতে পারে। তো হাওড়া স্টেশনে নেমে আবার অপেক্ষা করছিলাম যে ধর্মতলার ট্রেনটা কখন আসবে, ধর্মতলা ব্যাকে চলে আসবো। এটা পুরো হাওড়া স্টেশনটা তোমাদের জন্য একটুখানি দেখিয়ে দিলাম। আর এই স্টেশন থেকে সাবওয়ে দিয়ে ওপরে উঠে তোমরা বেরোবে একদম হাওড়ার নতুন প্ল্যাটফর্মের 17 আর 15 নম্বরের মাঝখানে, যেটা হচ্ছে হাওড়ার মেট্রো স্টেশন। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটু লাইক আর শেয়ার করে দিও।
মানে 30 মিটার গভীরে ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है, ऊपर से बहती गंगा रोमांच।